তো গাইজ আমরা চলে আসছি বিয়ে বাড়িতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another vlog. So everyone, আজকে হলো আমার মামার বিয়ে। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। তো এখানে অনেক সুন্দর করে গাড়ি সাজানো হয়েছে। তো আমরা এখন সবাই বের হয়ে যাব বরযাত্রী। তো আপনারা ভিডিওটা দেখেন আর এনজয় করেন, সাথে সাবস্ক্রাইবও করে দেন। তো গাইস, আমি আর ফাহাব মিলে মাইক্রোতে ছিলাম, কোনো মাইক্রোতে জায়গা নেই বসার জন্য। গাইস দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে যাচ্ছি, অনেক মানুষ গাইস, প্রচন্ড ভিড়। আমাদের সাথে রূপতা মানে রাস্তা আছে, কুত্তা না রাস্তা আছে। তো এই যে আপু আছে ভিতরে, ওই দেখাই তো যাচ্ছে না সিজন সর।
আর এই সিজন টাকলা। হ্যালো,
তো গাইস এই যে আপু আছে, তো আমরা এখন যাচ্ছি, এনজয় হবে।
আমাদেরকেও একটু নাও।
এই যে এই যে এখানে মিষ্টি মামি আছে।
সামনে মানুষ, সামনে
তা এই যে এই যে এর নাম হলো আয়না, আয়না, আয়না।
আয়নাঘর, আয়নাঘর।
তো ওইদিকে দেখতে পাচ্ছেন আমার ভাই ব্রাদার রয়েছে, তো এই যে মিয়াদ আছে, সবাই আছে। তো পরে দেখাবো, এখন অন্ধকার, তো আমরা যাইনি।
বাইরের থেকে ভিতরে দেখতে পারবে না। ভাই, যে টাকা থাকবে তার চোখ নষ্ট।
ইয়া মানে ফাটবে না আপনার হাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেলে হবে।
সবাই চিল্লাবো, হ্যাঁ।
তো গাইজ আমরা চলে আসছি বিয়ে বাড়িতে। গেটে ঢোকার সময় সবার মুখ ভূত হয়ে গিয়েছে। এখানে মামি বসে আছে আর মামির বোনদের স্প্রে মেরে ভূত বানিয়ে দিয়েছিলাম, তারা মুছতিছে।
ਖੈਰ ਕੁੜੇ, ਸਾਡਾ ਕਸੂਰ ਸੀ ਕਾਹਦਾ ਕੱਢਿਆ ਜੋ ਵੈਰ ਕੁੜੇ। ਮਾੜੀ ਤੂੰ ਕੀਤੀ ਬੇਹਿਸਾਬ ਸੋਹਣੀਏ, ਮਾੜੀ ਤੂੰ ਕੀਤੀ ਬੇਹਿਸਾਬ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ।
সো গাইস আমি মামিকে ফুল দিব।
তো গাইস আমরা আপনাদেরকে অত ভালো করে কিছু দেখাতে পারিনি, কেন এখানে অনেক গ্যাঞ্জাম ছিল, মানে লোকজন বেশি ছিল। তো আমরা এখন খেতে যাব, আমি আর ফাহাব একসাথে বসবো খেতে।
ওকে চলেন,
তো বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, কিন্তু বাতাস অনেক।
কিন্তু বাতাসটা অনেক সুন্দর।
ও গাইস কি বলবো বাতাসের বিষয়, কিন্তু এই যা দেখেন আমাদের এত সুন্দর গাড়িটারে
গাড়িটাকে মেয়ে পক্ষরা নষ্ট করছে, আমরা মেয়ে পক্ষের বিচার চাই।
কি কব। তো চলেন আমরা একটা মেয়ের সাথে মজা নিব।
আগে খাওয়া দাওয়া করে নেই, পরে।
তো চলেন আমরা এখন খাইতে বসে গিয়েছি। তো খাওয়া দাওয়া করার পর আপনাদেরকে অবশ্যই দেখাবো, আর যা যা মজা করবো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো ফাহাব আমরা এখন খাবো। দেখতে পাচ্ছেন আলফাজ খাচ্ছে, একলা একলা খাই নিছে আলফা, মানে সরি আমিও একলা একলা খাই নিছি আলফাজের। না তুই খা, তুই খা। তো দেখতে পাচ্ছেন
এই মেয়ে, এই।
এই যে এই যে এই যে রাহাত আন্টি। তো এই যে আমার মামা ডাকতেছে, কি জন্য ডাকলেন? কই দেখি। উরি বাবা, আস্ত মুরগি। ও দাঁড়ান, সো টেস্টি গাইস। অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। তো এই যে এই যে আসো, আমার সাবস্ক্রাইবার পেয়ে গিয়েছি। তোমার নাম কি বলো? মিরাম। গাইস, এর টিকটক আইডি আছে, আপনারা অবশ্যই দেখবেন, ঠিক আছে? তো আমরা এখানে ঘুরতেছি। ভাব কি করছে?
আমি বলতে চাইছিলাম যে
যে যে যে বিটিএস লাভার রাহাত আন্টি, পুরো প্রোগ্রাম শেষ। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো অনেক বৃষ্টি হয়েছে। এই যে ফারহা, ফারহা তো ব্লগে দেখাই যায়নি।
আচ্ছা, উনি কেন কোথায় চলে গেছেন?
হ্যাঁ, ফারহা অর্ধেক টাইমে।
এটা হচ্ছে একটা কুইন, ইংল্যান্ডের কুইন, বিটিএস হিজড়া, মানে হিজড়া।
ওফ নাইস। এই যে এই যে এটা কি আলফাজ? বিটিএস, বিটিএস, বিটিএস।
তো গাইস এখন বিদায় হয়ে যাচ্ছে, তো আমরা আমার মামিকে নিয়ে বাসায় চলে যাব। তো এখানে দেখেন মামির বোনরা কিভাবে কাঁদতিছে, দেখেন পানি চলে আসতেছে, হায় কি কষ্ট।
Immigration di.
তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো এখানে অনেক আওয়াজ আসতেছে, এই জন্য আমরা বাইরে বের হয়ে গিয়েছি। তো এইদিকে দেখতে পাচ্ছেন অনেক অন্ধকার, এই জন্য আজকের ব্লগটা এখানেই আমরা শেষ করতেছি। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো বাই বাই, আল্লাহ হাফেজ, লাইক সাবস্ক্রাইব।
আসসালামু আলাইকুম।